কলকাতা আর কালী যেন একই মুদ্রার দুই পিঠ, কারণ কলকাতাতে রয়েছে মা কালীর অন্যতম শক্তিপীঠ কালীঘাট। দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন মা কালীর দর্শনের জন্য। কালীঘাট ছাড়াও কলকাতায় রয়েছে বহু বিখ্যাত দর্শনীয় স্থান। তবে শুধু কি আর ঘোরার জায়গা? কলকাতা আরও বিখ্যাত তার সংস্কৃতির জন্য। কলকাতার খাওয়া দাওয়া আর ফুটবল।
ইস্টবেঙ্গল নাকি মোহনবাগান, আপনি কার ফ্যান? সে আপনি যারই হন না কেন, তবে বাঙালি খাওয়ার পাতে কিন্তু ইস্টবেঙ্গল আর মোহনবাগানের দ্বন্দ্বটা কখনোই করেন না, কারণ ভোজন রসিক বাঙালি কিন্তু সব খাবারই পেট পুড়ে খেতে পছন্দ করেন। কালীঘাট আমাদের কলকাতার কিন্তু একটা বিখ্যাত স্থান এবং মানুষ বহু দূর দূরান্ত থেকে আসেন এখানে। তবে এখানে এলে কি খাবেন, কোথায় দুপুরের পেট ভরে ভোজন করতে পারবেন, সেই সন্ধানই দেবো আজকের পাইস হোটেলের এপিসোডে।
আজ আপনাদের নিয়ে এসেছি এমন এক জায়গায় যার সাথে মিশে রয়েছে কলকাতার সংস্কৃতি। কালীঘাট মন্দিরের কাছেই রয়েছে এই বহু পুরনো the East Bengal Hindu Hotel. এবার বুঝলেন তো কেন বলছিলাম ফুটবলের কথা?
৮০ বছরেরও পুরনো এই হোটেল, মানে এই হোটেলে ঢুকলেই কিন্তু আপনারা সেই পুরোনো দিনের যে ছোঁয়াটা সেটা আপনারা খুঁজে পাবেন। এখানকার দেওয়াল থেকে শুরু করে পাখা সবকিছু দেখে আপনাদের সেই ফিলিংটা আসবেই যে বহু পুরোনো দিন ধরে চলে আসছে এই হোটেল। তো এখানেও কিন্তু রয়েছে প্রচুর ধরনের মাছের সমাহার, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে এত রকমের মাছ আরও রয়েছে যেগুলো ওনারা এই মুহূর্তে আর দিয়ে উঠতে পারেননি। আরও তেলাপিয়া, ভোলা মাছ রয়েছে। তবে এই মুহূর্তে এখানে কি কি রয়েছে সেগুলো আপনাদের একবার বলে দিই। এখানে প্রথমেই যেটা রয়েছে, যেটা প্লেটে দেওয়া, সেটা হচ্ছে এখানে আলু ভাজা আছে, শাক ভাজা আছে, সাথে উচ্ছে আলুর একটা ভাজা রয়েছে, আলু সেদ্ধ রয়েছে, মাছের ডিমের বড়া রয়েছে, তার সাথে পেঁয়াজ লঙ্কা লেবু তো দিয়েইছেন। তার সাথে এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে একটা মিক্সড ভেজ তরকারি, একটা ফুলকপি আলুর তরকারি রয়েছে, এখানে রয়েছে একটা দেশি ভেটকির ঝাল, তার সাথে রয়েছে পার্শে পাবদা গুড় চালিয়া, তার সাথে এই আইটেমটা এখানে এটা খুবই স্পেশাল। তবে এখানে যারা রেগুলার কাস্টমার তাদের জন্য এটা করা, যারা একটু রিচ অ্যাভয়েড করতে চান, প্রত্যেক দিনের খাবারে একটু পাতলা হালকা পাতলা ঝোল চান, তাদের জন্য এই জ্যান্ত মাছের এই ঝোলটা করেছেন তারা, একদম পাতলা হালকা সেদ্ধ ঝোল। তার সাথে রয়েছে এখানে কাতলা মাছের কালিয়ার সাথে রয়েছে এখানে রুই মাছের ঝাল, আর রয়েছে চিকেন। এবার এতগুলো আইটেম একসাথে তো খাবো না, আপনারা কোনগুলো খাবেন এর মধ্যে সেগুলো আপনারা বাছুন আর কমেন্ট করে জানান আমি কোনগুলো খাবো সেগুলো ততক্ষণে আমি বেছে নিই।
এই দোকানের দরজা প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১২টা অবধি খোলা থাকে সকলের জন্য। তিন বেলাই ভাত, সাথে নানা ঘরোয়া স্বাদের তরকারি মিলবে এখানে। আলাদা আলাদা রকমের মাছ, নিরামিষ থেকে আমিষ সব পদ পেয়ে যাবেন। দেখলেনই তো কত মাছের সমাহার। চলুন এবার দেখি আজকে কি কি খাবো আমরা।
হোটেলের গল্প শুনতে শুনতে আপনাদের বলতে বলতে কিন্তু আমি চুজ করে নিয়েছি আমার আজকের স্পেশাল মেনু, আমি কি কি খাবো সেগুলো। তবে আপনারাও নিশ্চয়ই এতক্ষণে ভেবে নিয়েছেন যে আপনারা এখানে এলে কোন কোন খাবারগুলো খাবেন, সেগুলো কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তবে আমার কাছে এই মুহূর্তে যেগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন, যে আইটেমগুলোর নাম বললাম সেগুলো তো রয়েছে, সাথে মাছ এবং মাংসের মধ্যে আমি মাংসটা রেখেছি, আর মাছের মধ্যে ভেটকি মাছের যে ঝালটা ছিল সেটা রেখেছি। তো এবার খেয়ে দেখার পালা যেগুলো কেমন খেতে। প্রথমেই এখানে ভাত, আলু ভাজা, ডাল তো রয়েছে, তো প্রথমেই শাক ভাত দিয়ে শুরু করি এবং বাকি আইটেমগুলো তারপরে খাবো। কালীঘাট অঞ্চলে কিন্তু মানে আমাদের দর্শকরা ম্যাক্সিমাম কেউ না কেউ এসছেন। আপনারা কি কখনো এই হোটেলে খেয়েছেন? তাহলে কিন্তু জানাতে পারেন সেটা আমাদের কমেন্ট বক্সে। কারণ ওনারা বললেন যে শুধু ওনারা নয়, এখানে বাকি যারা খেতে আসছেন তারাও কিন্তু এই দাবিটা করছেন যে এখানকার খাবার খুবই ভালো। আর সেটা আমরা দেখতেও পাচ্ছি, মানে এখানকার শাক থেকে আলু ভাজা থেকে শুরু করে বাকি সব আইটেম দিয়ে একটা খুব সুন্দর স্মেল তো আসছেই। কথা বলতে বলতে কিন্তু আমার দুটো খাবার অলরেডি খাওয়া হয়ে গেল, ওখানকার শাক ভাজা আর আলু ভাজা। এবার ডালটা আমি একটুখানি ভাতে মেখে নিই। আমার মনে হয় শীতের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে ডাল আলু সেদ্ধ এনাফ, তার সাথে একটা মাছের ডিমের বড়াও রয়েছে। আর এত কিছু আইটেম না খেলেও চলবে, এগুলো খেয়েই আমাদের পেট ভরে যাবে, মানে মন। তবে যেহেতু আমরা আজকে ভালো মন্দ খেতে এসেছি, তাই আমাদের কাছে রয়েছে বাকি আইটেমগুলো, সেগুলো টেস্ট করে বলবো। যেরকম আমি শোনাচ্ছিলাম আপনাদের গল্প, যেখানে কারা কারা খেতে আসেন, কত বছর ধরে আসেন। আমি খাবার টেস্ট করতে করতে আপনারা একবার শুনে নিন তাদের মুখ থেকেই যে তারা কেন বারবার ফিরে আসেন এই দোকানে এবং তাদের এখানকার খাবার খেতে ঠিক কেমন লাগে। কত বছর ধরে এই হোটেলে আসা হচ্ছে?
আমি প্রায় 20 বছর ধরে আসছি।
20 বছর ধরে আসেন। তো এখানকার খাবার মানে কিসের টানে বারবার ফিরে আসেন, কেমন এখানকার
এখানে চাল থেকে সবজি থেকে এবং মাছ, ডিম, মাংস যাই বলেন সবই ভালো, এবং সব যাত্রীরাও এখানে খায়।
কতটা রিজনেবল এখানকার দাম?
খুবই চিপেবল, মানে কালীঘাটের সব থেকে বেস্ট এবং চিপ হোটেল এটাই। এছাড়া আর কোনো হোটেলে এত কম দামে খাওয়ানো হয় না।
কোন তরকারিটা বা কোন খাবারগুলো আপনার সবচেয়ে বেশি ভালো লাগে এখানকার?
এই আলু কপি, আলু পটল, যখন যেরকম হয়, নিরামিষ।
দাম কেমন এখানকার?
40 টাকা নেয়।
মানে কম দামের মধ্যে ভালো খাবার পাওয়া।
হ্যাঁ, কম দামে ভালো খাওয়া, 40 টাকা।
শুনলেনই তো, সকলেই কিন্তু বহু দিন ধরে এখানে খেতে আসছেন। তবে নতুন লোকেদেরও ভিড় কম নয়। যে একবার এখানে স্বাদ চেখেছে সে কিন্তু বারবার ফিরে আসেন, কারণ এখানে মেলে স্বল্প দামে স্বাস্থ্যকর সুস্বাদু খাবার।
যেটা বলছিলাম মিক্সড ভেজ তরকারি রয়েছে, সেটা এবারে চেখে দেখছি। এখানে কিন্তু পটল রয়েছে, গাজর দেখতে পাচ্ছি, মানে শীতকালীন যে সবজিগুলো রয়েছে সেগুলো সবই মিলিয়ে।
বেশ ভালো খেতে তরকারিটা। আলু ফুলকপি রয়েছে, ফুলকপিটা খুব সুন্দর সেদ্ধও হয়েছে। প্রত্যেকটা আইটেমই কিন্তু সত্যি খুব ভালো। খুব মোটা মুচমুচে মাছের ডিমের বড়া, সেটা আলু ভাজা তো রয়েছে, আর উচ্ছে আলু ভাজাও রয়েছে। মানে যারা একটু আলু ভাজা খেতে ভালোবাসেন তারা কিন্তু দুভাবে খেতে পারবেন। আবার আলু সেদ্ধও রয়েছে। ভেজ আইটেম গুলো তো মোটামুটি শেষ, এবারে এই নন ভেজের দিকে যাব। মানে আমার মাছ এবং মাংসটা রয়েছে, সেটা খাওয়া এখনো বাকি। ততক্ষণে আমি আপনাদের গল্প তো শোনাচ্ছিলাম যে এই ৮০ বছরের পুরনো দোকানের কি গল্প রয়েছে, কারা আসেন এখানে, কিভাবে চলছে এই দোকানটা এত বছর ধরে। তবে যিনি এই দোকানটা এই মুহূর্তে চালাচ্ছেন, যিনি এখানকার কর্মকর্তা, তার থেকে জানা যায় যে কেমন ভাবে তিনি চালাচ্ছেন এবং ধরে রেখেছেন এত বছরের ব্যবসাকে।
এটা শুরু করেছিলেন আমার শ্বশুর মশাই, মানে উনি এখানে কালীঘাটে আসেন 1942 সালে। তারপরে ওই 43-44 নাগাদ এই হোটেলটা শুরু করেছিলেন। আমরা খাবারের দিনের বেলা যা সবজি হয়, ডাল হয়, রাত্রে হয় না, পুরো আলাদা। মানে ভাত
তো সকাল বিকাল, মানে সকাল দুপুর রাত্রি তিন বেলায় কি আলাদা আলাদা ধরনের খাবার পাওয়া যায়?
না, দুপুর বেলায়, সকালে আমাদের টিফিনের কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
আমাদের যা হবে দুপুরবেলা মোটামুটি 9:30টার সময় এলে আমাদের ভাত, ডাল ভাজা, একটা তরকারি পেয়ে যাবে।
তাহলে 9:30 থেকে দোকান খুলে যায়, 9:30 থেকেই ভাতের ব্যবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে অনেক আছে সুগারের পেশেন্ট যাদের নাকি ফাস্টিং করবে, আমাদের এখান থেকে ভাত খেয়ে তারা টেস্ট করে।
তাহলে সকাল মানে কটা থেকে কটা অবধি দোকান খোলা থাকে?
9:30 থেকে 4টে, 4টের পরে বন্ধ। এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তারপরে এরাও একটু রেস্ট নেয় স্টাফরা, তারপরে আবার রাত্রেবেলার জন্য আলাদা করে ভাত, ডাল, তরকারি সব করতে হয়, করে আমাদের রাত্রি 11টার সময় বন্ধ।
তাহলে তিন বেলাই ভাত পাওয়া যায় এখানে।
তিন বেলা, হ্যাঁ বলে, হ্যাঁ ধরে দিতে পারেন তিন বেলা। অনেকে আছেন যারা নাকি ফিগার কনসাস, ভাবেন কচুরি কেন খাবো, কচুরির পয়সায় তো আমি এখানে গরম গরম ভাত, ডাল, তরকারি খেয়ে নিচ্ছি, তারা খান।
অনেক বাধা বিপত্তি কাটিয়েও একা হাতে সামলে চলেছেন তাদের পরিবারের এত বছরের ঐতিহ্য। শুধু নিজের কথা না, সাথে নিজের কর্মচারীদের কথাও বরাবর ভাবেন তিনি।
আপনারা এতক্ষণ নিশ্চয়ই গল্প শুনে নিয়েছেন, আমি কিন্তু এখানকার খাবার তৃপ্তি ভরে খেতে খেতে ভুলেই গেছি যে আপনাদের বলতে হবে যে এখানকার খাবারগুলো ঠিক কতটা ভালো খেতে। তো ভেজ আইটেমগুলো তো অলমোস্ট শেষ, আর আপনাদের বললাম যে প্রত্যেকটা খাবারে কিন্তু খুব সুন্দর স্বাদ। আর যেটা বারবার সকলে দাবি করছেন, আপনারাও শুনলেন নিশ্চয়ই, যেখানকার খাবার কিন্তু খুব স্বল্প দামে এত ভালো খাবার পাওয়া যায়। এই কালীঘাটের মতন অঞ্চলে এরকম খাবার দাবার পাওয়াটা একটু হলেও মুশকিল। তাই আপনারা যারা এখানে বেড়াতে আসবেন বা যারা থাকেন তারাও কিন্তু এসে এখানে ঘুরে যেতেই পারেন একবার। আর যারা কালীঘাটে আসবেন মায়ের দর্শনে তারাও নির্দ্বিধায় আসতে পারেন এই দোকানে আর এখানকার খাবার খেতে পারেন। এবার আমার এই ভেটকি মাছটা খাওয়া বাকি আছে, ভেটকি মাছটা বাকি আছে, আর সাথে বাকি আছে মাংসটা। তো ভেটকি মাছটা তো ছাড়িয়ে দেখাই আপনাদের যে কতটা ফ্রেশ, মানে মাছটা ছাড়ালেই বোঝা যায় অ্যাকচুয়ালি যে মাছটা কতটা ফ্রেশ। আর ওপরটাও কিন্তু একদম সুন্দর করে ভাজা, তারপর ঝোল করা। ঝোলও না ঠিক, একদম গ্রেভি গ্রেভি, খুব ভালো খেতে মাছটা। মাছটা খাই, সাথে মাংসটা কেমন সেটাও আপনাদের জানিয়ে দিই। তারপরে আমি খাবারটা একটু আরাম করে খেয়ে আপনাদের সাথে আবার কথা বলছি। দু পিস মাংস রয়েছে এবং আলু রয়েছে, সাথে ঝোল রয়েছে। যেটুকুনি আর ভাত বাকি আছে মাংসের ঝোল দিয়ে একটু মাখিয়ে নিই। মাংসের ঝোলটা কিন্তু বেশ হালকা পাতলা, একদম বাড়িতে খাওয়ার মতন ঝোল। মানে যেরকমটা এখানে আমরা জানতে পারলাম যে এখানে প্রায় মানুষ কিন্তু প্রতিদিন আসেন, মানে ডেলি কাস্টমার বলা যেতে পারে। তো সেই কারণে প্রতিদিনের খাওয়ার জন্য যাতে তারা পুষ্টিকর এবং বাড়ির মতন ভালো রান্না পেতে পারে, তাই জন্য কিন্তু খুব হালকা সিম্পল রান্না এখানে ম্যাক্সিমাম খাবারই। এই দোকানের গল্প, ইতিহাস সবই তো আপনারা শুনলেন, তার পাশাপাশি এখানকার খাবারগুলো ঠিক কতটা সুস্বাদু সেটাও আপনাদের জানালাম। এবার এখনো কিন্তু বেশ কিছু আইটেম মানে কেমন খেতে তা আপনাদের বলে দিয়েছি, তবে আমার এখনো পেট পুড়ে খাওয়া বাকি রয়েছে। এত বক বক করতে করতে খেতে একটু তো অসুবিধে হচ্ছেই, তাই আমি এবার খাবারটা একটু শান্তি করে খাই। ততক্ষণে আপনারা জেনেই গেছেন এখানকার অ্যাড্রেস কিভাবে আসবে। কালীঘাট 5 নম্বর গেটের একটুখানি এগিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন এই the East Bengal Hindu hotel. তাহলে চলে আসুন এখানে আর খেয়ে নিন এখানকার খাবারগুলো। আর এরকমই নতুন নতুন পাইস হোটেলের খোঁজ পেতে তো আপনারা জানেনই কোথায় নজর রাখতে হবে, শুধুমাত্র Jiyo Bangla য়। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, কারণ এত পাইস হোটেলের খোঁজ দিয়ে আপনাদের এইটুকু তো আমরাও ডিজার্ভ করি।